আর জি কর হাসপাতালে কর্মরত তরুণী ডাক্তারকে হত্যার প্রতিবাদের ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এবার পথে নেমে প্রতিবাদ জানালো আইনজীবী মহল। শুক্রবার নদিয়ার কৃষ্ণনগর জেলা ও দায়রা আদালতে কর্মরত আইনজীবীরা একত্রিত হয়ে আদালত চত্বরে প্রতিবাদ মিছিল করেন। এদিনের মিছিলে অংশগ্রহণ করেন কৃষ্ণনগর জেলা ও দায়রা আদালতের বার অ্যাসোসিয়েশনের সকল সদস্য সহ প্রবীণ আইনজীবীরা। তাদের দাবি, আর জি কর হাসপাতালে যে নৃশংস ঘটনা ঘটেছে আমরা আইনজীবী মহল তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এখনও পর্যন্ত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হলো না, কতদিন এইভাবে চলবে? একদিকে যেমন ছাত্র সমাজ, অন্যদিকে চিকিৎসক মহল থেকে শুরু করে সাধারণ মানুষ আজ পথে নেমে প্রতিবাদ জানাচ্ছে। একজন মহিলা ডাক্তারের সাথে যে পাশবিক ঘটনা ঘটেছে আমরা তার তীব্র প্রতিবাদ জানাই। পাশাপাশি আমরা দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাইছি। অবিলম্বে এই ঘটনার সাথে যারা জড়িত তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তির ব্যবস্থা করা হোক।
আজকে আমরা নদিয়া জেলা জজ কোর্ট কৃষ্ণনগর আদালতের সমগ্র আইনজীবী তথা ল ক্লার্ক অ্যাসোসিয়েশন সকলে একত্রিত হয়ে আর জি কর মেডিকেল কলেজের নৃশংস নির্মম বীভৎস ঘটনাটি ঘটল তার প্রতিবাদে একত্রিত হয়েছি। নারী স্বাধীনতার উন্নয়ন ঘটেছে বলা হয়, বলা হয় সমস্ত দিক থেকে মেয়েদের বিভিন্ন রকম সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। এ কি তার নমুনা? যে মেয়েটি একটা অকালেই ঝরে গেল, একজন ডাক্তার কতখানি মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে আমাদের দেখা উচিত, সেই কারণে আমরা সকলে মিলে আজকের প্রতিবাদে একত্রিত হয়েছি। আমরা সকলে এর বিচার চাই, প্রকৃত সত্য উদ্ঘাটন হোক, এটাই আমাদের চাওয়া।
আরজিকরের ঘটনা এক এখনো রেশ কাটেনি।
স্লোগান তো ঠিক করা হয়নি।
গতকালকে কালীগঞ্জে এরকমই একটা ঘটনা ঘটেছে, নির্যাতিত একজন নাবালিকা শিশু, তার বয়স মাত্র চার চার মাস।
এই এই স্লোগানটা অসীমদাকে একবার দেখিয়ে নাও। মানে আমি
কি বলবেন?
দিন দিন ধরে এইসব ঘটনা তো বেড়েই চলেছে।
পার্টলি, মানে আমি রাফ একটা করে রেখেছি যাতে ওটা দেখে নিতে হবে।
আসলে প্রকৃত ঘটনা, প্রকৃত সত্য উদ্ঘাটন হয় না বলেই দিন দিন তাদের অপরাধের প্রবণতা বেড়ে চলেছে। সকলে জানছে যে কিছুই হবে না, কোনো না কোনো ভাবে আমরা পার পেয়ে যাব, এবং এই জন্যই এদের সাহস দিন দিন ক্রমবর্ধমান।
লাইন করতে
অতএব প্রকৃত এই ঘটনার প্রকৃত তদন্ত হলে, প্রকৃত সত্য বিচার হলে, দোষীরা যখন উপযুক্ত শাস্তি পাবে, এটা একটা প্রেসিডেন্ট হয়ে থাকবে। সকলে ভাবলে শিহরিত হবে যে এর জন্য এর শাস্তি হতে পারে। যখন যথাযথ শাস্তি হবে তখন তারা এই ঘটনা পুনরাবৃত্তি ঘটাতে বাধা ভয় পাবে।
আপনার নাম?
মহুয়া চক্রবর্তী,
আপনি?
অ্যাডভোকেট, নদিয়া ডিস্ট্রিক্ট জাজেস কোর্ট, কৃষ্ণনগর.
আমরা কৃষ্ণনগরের সমস্ত আইনজীবী ভাইরা, বন্ধুরা, মায়েরা, বোনেরা এবং পাশাপাশি আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ল ক্লার্কসরা, তারা আজকে আমরা পথে নেমেছি, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। গত ন তারিখের ঘটনাকে আপনারা জানেন যে আরজিকরে একজন একজন ডাক্তার কাম ট্রেনিকে নৃশংসভাবে শুধু খুন করা হয়নি, তাকে ধর্ষণ করা হয়েছে এবং এই ধর্ষণের পেছনে আমরা মনে করছি একটি র্যাকেট কাজ করছে এবং এটা সারা পশ্চিম বাংলা জুড়েই এই রকম নৃশংস অত্যাচার চলছে। তার কারণটা আমরা যতদূর জানতে পেরেছি যে শুধুমাত্র কতকগুলো অসৎ লোক তারা আর জি কর হাসপাতালে বসে তারা রাজনৈতিক ক্ষমতা বলে তারা এখানটায় বিভিন্ন রকম দুষ্কর্ম করত, সেই সেমিনার রুমের দুষ্কর্ম করত। সেইটা এ আমাদের যারা যিনি যে মেয়েটি ডাক্তারবাবু খুন হয়েছেন, রেপ হয়েছেন, তিনি জানতে পেরেছিলেন, তার কাছে যথেষ্ট এভিডেন্স ছিল। সেই এভিডেন্স লোপাট করার জন্যই শুধুমাত্র এটাকে নিছক কোনো রেপ বললে হবে না, সেটাকে খুন করা হয়েছে সমস্ত এভিডেন্সকে লোপাট করার জন্য। এটা নারী জাতির যেমন কলঙ্ক, সারা পশ্চিম বাংলার মানুষের কাছে অত্যন্ত কলঙ্ক বলে আমরা মনে করছি এবং আমরা আইনজীবীরা এর প্রতিবাদ করছি। সেই প্রতিবাদের সঙ্গে কণ্ঠ মিলিয়ে আজকে আমরা রাজপথে আমরা প্রতিবাদ মিছিল করব এবং পরবর্তীকালে আমরা we are demanding justice in this regard.
এই ঘটনার এখনো রেশ কাটেনি, অথচ কালীগঞ্জে একটা নাবালিকা এরকম একটা ঘটনা ঘটেছে, কি বলবেন?
কালীগঞ্জে যে ঘটনাটা ঘটেছে সে ঘটনাটা একটা রেপ। আমরা তো সেই রেপ সারা পশ্চিম বাংলায় এটা বিভিন্ন জায়গায় সারা ভারতবর্ষে রেপ হচ্ছে, তার বিরোধিতা আমরা করছি। কিন্তু এই যে ঘটনাটা যেটা ঘটেছে আর জি করে, এটা শুধুমাত্র রেপ নয়, এটার পেছনে রয়েছে একটা র্যাকেট, যে র্যাকেটটা শুধুমাত্র নিজেদের স্বার্থ সিদ্ধ করার জন্য এবং এখানটায় যে যে এভিডেন্সগুলো এই মেয়েটির কাছে এসেছিল সেইগুলো লোপাট করার জন্য ঘটেছে। শুধু তাই নয়, তার সমস্ত জায়গায় তার গোপন অঙ্গ থেকে আরম্ভ করে তাকে নির্মমভাবে অত্যাচার করা হয়েছে। এরই প্রতিবাদ করছি আমরা।
নাম?
Asim Saha, secretary, Nadia Krishnanagar bar association.